আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
আছি ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আঙ্কেল কোথা থেকে আসছেন? আপনাদের পরিচয়টা যদি আমাদেরকে একটু বলতেন বা জানাতেন।
আমরা তো আসছি শ্রীনগর থানা থেকে, ওই মুন্সিগঞ্জ জেলা আর কি।
মুন্সিগঞ্জ জেলা থেকে।
হ্যাঁ,
আমাদের কিভাবে পেয়েছেন? আমাদের কিভাবে পেয়েছেন অনেকে জানতে চায়।
আমাদের আমরা আসছি নেটের মাধ্যমে, নেটে দেখছি আর কি, ওই ইয়েতে
নেট বলতে আমাদের আপনি ইউটিউবে দেখছেন, ইউটিউবে দেখে আমাদের পেয়েছেন না?
ইউটিউবে ইউটিউবে হ্যাঁ হ্যাঁ এই আর কি পেয়েছি। হ্যাঁ,
পাওয়ার পর আপনি আমাদের অফিসে কয়দিন আসলেন?
আসি বেশ কয়েকদিন আর কি, হয়তো চার পাঁচ দিন আসছি আর কি।
চার পাঁচ দিন না? আইসা কথা বলছেন যে আপনারটা কোন দেশের জন্য জমা দিয়েছেন?
হুম, চার পাঁচ। হ্যাঁ, আমরা আসছি বলছি যে কাতারের লিগে আমরা জমা দিচ্ছি।
কাতারে জমা দিয়েছেন, তাই তো?
হ্যাঁ,
কাতারে এরপর আমরা কি কি কাজ করে দিলাম, কতদিন টাইম নিয়েছি?
না বেশি দিন টাইম নেই, আমার ঘরে হয়তো এক দেড় মাস আর কি।
এক দেড় মাসের মধ্যে। অনেকে ভাবে যে কাতারের ভিসা বন্ধ কিংবা কাতারের ভিসা হচ্ছে না, অনেকে বলে।
না না না,
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্ট পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছেন, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
এটি ভালো।
বিভিন্ন নেট নাকি নেটে নাকি ছড়াই গেছে, এই জন্য আসলে আমাদের লোকগুলো আতঙ্কিত ভোগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক লাইনে সরে গেছে।
যারা
আতঙ্ক মানে, হ্যাঁ আতঙ্ক হয়ে যায়।
আপনিও মনে হয় আমাদেরকে অনেক ফোন দিতেন যে ভিসা কিভাবে হবে বা কিভাবে, অনেক কাস্টমার আমাদেরকে ফোন দিতেন।
হ্যাঁ, এটা তো স্বাভাবিক একটু হওয়ার কথা, কিন্তু তারপরেও আল্লাহর রহমত।
এই যে দেখতে পাচ্ছেন কাতারের ভিসা, আলহামদুলিল্লাহ।
হুম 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 হ্যাঁ
তার কিন্তু কালকে ফ্লাইট ওমানিয়ারে, কালকে তিনটা পনেরো মিনিটে ফ্লাইট হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
এই যে দেখতে পাচ্ছেন বিএমইটি ম্যান পাওয়ার, তো বিএমইটি ওকে, ম্যান পাওয়ার ওকে, সবকিছু ওকে ইনশাআল্লাহ।
হুম হ্যাঁ
এবং অনেকে ভাবে যে কাতারের ভিসা নাকি বন্ধ, তাদের ক্ষেত্রে বলবো যে কাতারের ভিসাটা বন্ধ বলতে যাদের কাছে কোটা এভেলেবেল আছে, মানে কিছু ভিসা হাতে আছে, তাদেরটা কিন্তু এভেলেবেল, that means তাদের ভিসা কিন্তু হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হুম
তো আপনাদের এক দেড় মাসের মতো সময় লাগছে, আমরা মাত্র বিশ দিন তিরিশ দিনের মধ্যে বলছি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুরুতে মেডিকেলে।
শুরুতে মেডিকেল করেছে, তাই তো? ভিসা অনলাইন হয়েছে। আচ্ছা, আরো একটা যে সমস্যা, কাতারে অনেকে টাকা আমাদেরকে দিতে চায় না, বলে কাজ করেন টাকা দিই, তাদের ক্ষেত্রে কিন্তু লেট হবে।
হ্যাঁ
কিন্তু আপনাদের তো বলার সাথে সাথে আমাদের টাকাগুলো আপনি দিয়ে গেছেন,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, না না না, কোনো ঘোরাঘুরি না, কোনো বাস নেই।
কোনো ঘোরাঘুরি করেননি আমাদের, কোনো ঘোরাঘুরি নেই।
না না, ইনশাল্লাহ
হ্যাঁ, ঘোরাঘুরি নেই। এই যে আমরা কিন্তু কাজটা নিখুঁতভাবে আপনাদের কাতারে করে দিয়েছি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো যারা যারা কাতার, আমাদের কি বিশ্বাস করা যায় কিনা টাকা পয়সা দিয়া?
হ্যাঁ অবশ্যই বিশ্বাস করা যায়, অবশ্যই অবশ্যই বিশ্বাস করা যায়।
তো অনেকে ভাবে যে টাকা পয়সা দিলে আমরা চলে যাব।
না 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 না, অবিশ্বাসে কোনো কিছু না, বিশ্বাসে বিশ্বাসে সব কিছু আর কি, মানুষের বিশ্বাসে সব কিছু। হ্যাঁ
আপনাকে যখন বলছে তখনই খালি আপনি আমাদেরকে টাকা পাঠিয়ে দিয়েছেন যে ফোন দিতে দেরি আপনার টাকা রেডি
হ্যাঁ হ্যাঁ, টাকা রেডি, হ্যাঁ ইনশাল্লাহ।
দিয়ে দিয়েছেন না, কোনো ঘোরাঘুরি নেই।
হ্যাঁ টাকা দিয়ে দিছি, না কোনো গুণাগুণ নেই ইনশাল্লাহ।
তো অনেকে ভয় পায় যে এই কোম্পানি টাকা দিয়ে চালায়,
না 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 না, আমরা তো বিশ্বাসে, বাস বিশ্বাসটাই সবচেয়ে বড় কথা আর কি।
অনেকে অনেক কথা বলে ভিসা বন্ধ,
অনেক হ্যাঁ বহুজন বহুত কথা কয়, টাকা মার যাবো, টাকা পাবো না, কিবা নিয়ে যাবো না, কিবা এই হবো সেই হবো, ও অনেকে মানুষের দুনিয়ার কথা অনেক কথা কয়, কিন্তু না, বিশ্বাসটা হলো সবচেয়ে বড়।
টাকা মার যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
না
আর আপনাদের কি অনেক ঘুরতে হয়েছে কিনা, জুতা ক্ষয় হয়ে গেছে কিনা?
না না না, এটা ভুল করা।
প্রতারণার শিকার হয়েছেন কিনা?
হ্যাঁ, না না ঠিক আছে, আলহামদুলিল্লাহ খুব তাড়াতাড়ি হয়ে গেছে, আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া।
আপনারা খুশি তো ইনশাআল্লাহ?
ইনশাল্লাহ খুশি,
এবং অন্যান্য লোক কি আমাদের মাধ্যমে আপনি যেতে বলবেন কিনা?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আমরা আপনাকে একটা ভালো কাজ দিয়ে দিচ্ছি এবং যাওয়ার পর এই যে টিকিটটা আমি ঢাকা থেকে ওমানে চলে যাবে, হ্যাঁ, এবং আমাদের যেই লোক আছে কোম্পানির লোক আপনাকে কিন্তু রিসিভ করবে।
হ্যাঁ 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 হুম হ্যাঁ ঠিক
এয়ারপোর্টে যাইয়া আমরা একটা নাম্বার দিব, ওই নাম্বারে আপনি ফোন দিবেন অথবা আপনার ইমো নাম্বারে ফোন দিবেন।
হুম
আর আমাদের যে নাইন থ্রি নাম্বারটা আছে এই নাম্বারে আপনি সব সময় যোগাযোগ রাখবেন, হ্যাঁ।
হুম হুম
আর আপনি সবার কাছে বলছেন তো, বাবা মা যারা যারা আছে
আলহামদুলিল্লাহ, সবাই কাছে বলছি।
সবার কাছে
হ্যাঁ সবার কাছে বলছে, আমার সবার কাছে চলে যাচ্ছে।
চলে যাচ্ছেন ইনশাআল্লাহ। ভালো মতো কাজ কাম করেন, ভালো মতো কাজ কাম করে দেন আপনি সুন্দর মতো জীবনযাপন করেন, এটাই আমাদের প্রত্যাশা।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ
এবং আমাদের তো আমরা চাই আপনারা ভালো থাকেন,
ইনশাল্লাহ সবাই চায় বা সবাই ভালো থাকুক আর কি, ভালো কিছু করুক, ভালো কিছু করুক।
কারণ আমাদের মাধ্যমে হ্যাঁ ভালো কিছু করবেন এবং কাজটাকে কিন্তু ভয় পাওয়া যাবে না।
হ্যাঁ না
এটাই যে আমরা আর একটা ভিডিও করে রাখবো, এটা কোম্পানিকে পাঠিয়ে দিব, বুঝতে পারছেন?
ইনশাল্লাহ। হুম
কোম্পানি কিন্তু এটা দেখবে। তো আঙ্কেল কোনো অসুবিধা হবে না আমাদের মাধ্যমে, শিওর আপনি?
না কোনো অসুবিধা নাই ইনশাল্লাহ, কোনো সমস্যা শিওর শিওর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
আর যারা টাকা দিতে দেরি করে তাদের উদ্দেশ্যে আপনি কি বলেন?
না টাকা দেরি করে ওটা তো একটা মনে করেন ছেঁচড়ামি আর কি, কিবা ওইটা পাগলামি, কিবা দুনিয়ার ওটা বদমাশি আর কি, এই আর কি, বুঝলেন না? ভালো লোক তো মনে করেন যে যা করে কথা জমান এক বাস শেষ।
আমাদের কথা কাছে জবানে মিল পেয়েছেন তো?
না না মিল পাইছি অবশ্যই ইনশাল্লাহ, আপনি জমানায় যেটা করেছেন সেটাই সই একবার।
কিন্তু অনেকে আরো একটা সমস্যা হচ্ছে, আমাদের একটু টাইম লাগে, অনেক সময় দেখা যায় ভিসা ম্যান পাওয়ারে অনেক টাইম প্রয়োজন হয়,
হুম না টাইম লাগতে পারে স্বাভাবিক, ওইটা দশ বিশ দিন টাইম স্বাভাবিক লাগতে পারে, ওটা কোনো ব্যাপার না, কারণ কাগজপত্রের ব্যাপার হয়তো দশ দিন বেশি লাগলো আর কি, ওটা কোনো ব্যাপার না আর কি।
হ্যাঁ কাগজপত্র অনেক সময় লাগে। তো অনেক সময় অনেকে ভয় পান যে কিভাবে কাতারে পাঠাবেন।
হ্যাঁ হ্যাঁ হুম কী যে হ্যাঁ হুম ইনশাল্লাহ।
এই যে দেখতে পাচ্ছেন পাসপোর্ট, এই যে টিকিট কপি, কালকে ফ্লাইট ইনশাআল্লাহ, এবং এই যে ভিসা। অনেকে বলবেন যে ভাইয়া এই যে কাতারের ভিসা, দেখেন আপনারা জানেন বোঝেন, এরপরে আপনি আমাদের অফিসে আসেন, দেখেন বোঝেন, আপনার যদি ভালো লাগে আপনি জমা করবেন, চা কফি খেয়ে যাবেন, যদি ভালো না লাগে সেক্ষেত্রে আপনি চা কফি খেয়ে চলে যাবেন, অসুবিধা নেই ইনশাআল্লাহ।
হুম হুম
এবং আমাদের মাধ্যমে কোনো বাটপাড়ি চিটারি কোনো ধরনের কোনো প্রতারণার শিকার হবেন না আপনি, হান্ড্রেড পার্সেন্ট আপনার ফ্লাইট ইনশাআল্লাহ হবে, আমরা যেটা বলবো। বাট আমাদেরকে একটু সময় দিতে হবে এবং টাকাটা ঠিকঠাক দিতে হবে।
হ্যাঁ
টাকা নিয়ে যদি ঘোরাঘুরি করে
হ্যাঁ না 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 এটা তো সমস্যা, টাকা টাকা নিয়ে ঘোরাঘুরি করা এটা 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 একটা বাটপারি কিংবা এটা ওই লঞ্চের এটা এটা চলে না আর কি, এটা কখনো হয় না আর কি।
সম্ভব। ঠিক আছে, তাহলে এটাই ফাইনাল ইনশাআল্লাহ।
ঠিক আছে হুম ইনশাল্লাহ।
তো ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম।
ওকে ওকে ঠিক, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।